সুপ্রিয় রত্নপ্রেমিক, আপনাদের জন্য একটি নতুন চমক নিয়ে এসেছি, সেটি হচ্ছে ডায়মন্ড। আসলে মূলত ডায়মন্ড না, ডায়মন্ডের বিকল্প হিসাবে কিছু পাথর আছে যেগুলো হয়তো আপনারা বুঝতে পারবেন না, কিন্তু অথচ এগুলো ডায়মন্ডের সমস্ত কোয়ালিটির মধ্যে বিদ্যমান। যেমন আমি যেগুলো দেখছি এটি হচ্ছে মেসোনাইট। এই যে দেখতে পাচ্ছেন আমার হাতে মেসোনাইট, এটা ডায়মন্ডের বিকল্প হিসেবে ওয়ার্ল্ডের সব জায়গায় ব্যবহার করে থাকে এবং আমরাও আমাদের কাছ থেকে অনেক ক্রেতারা এটা ডায়মন্ডের বিকল্প হিসেবে ব্যবহার করে, তারা কিন্তু মানুষের কাছে ডায়মন্ড হিসেবেই বলে থাকে এবং সেই হিসেবে তারা নিজের ব্যক্তিত্বটা একটু বাড়িয়ে নেয়। আমি একটা ডায়মন্ডের মেশিন দিয়ে আমি এটা পরীক্ষা করে দেখছি, ডায়মন্ডের যেই পদার্থ রয়েছে ঠিক সেটার হুবহু এখানেও সেটা রয়েছে। এই যে দেখুন এখানে প্রত্যেকটা লাইট, এই দেখুন আপনারা সাউন্ডটা শুনতে পাচ্ছেন নিশ্চয়ই। এই দেখুন প্রত্যেকটা লাইট জ্বলে গেছে। আবার ছেড়ে দিচ্ছি, হচ্ছে না। আবার দেখেন, দেখেন এটা কিন্তু ধরছে না। আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু ডায়মন্ডের সেই কোয়ালিটি দেখাচ্ছে না, অর্থাৎ এগুলি হচ্ছে জারকন, এই পাথরগুলো হচ্ছে জারকন, এগুলো ডায়মন্ডের চেয়ে কোনো অংশ কম না। আমি একটি এক্সাম্পল দেখাচ্ছি, কোনো একটা অকেশনে বা কোনো একটা ভালো পার্টিসিপেটে আপনারা যদি অংশগ্রহণ করেন, আপনার পার্সোনালিটি কিন্তু দেখে অনেকে এই পাথরগুলি যদি আপনারা পরিধান করেন তাহলে ডায়মন্ড মনে করবে এবং তারা কখনোই ভাববে না আপনি যে এই পাথরগুলি নিজেরা ব্যবহার করছেন। অর্থাৎ যদি মুখে না বলেন ডায়মন্ড আর এগুলো দেখতে সেম একই রকম, তার মধ্যে কোয়ালিটিতে বেশ কম হচ্ছে। যেমন এইটা মেসোনাইট, এটা হলো এক্সট্রা স্পেশাল। এটা ডায়মন্ড, অনেকে ডায়মন্ড মনেই করে, হুবহু এটা ডায়মন্ড মনে করে। কে এটা ডায়মন্ড করে বিক্রি করে না করে আমি সেদিকে যাচ্ছি না, কিন্তু আমরা কিন্তু আপনাকে মেসোনাইট বলেই বিক্রি করি। এটা কিন্তু দামের দিক থেকে ডায়মন্ডের প্রায় অর্ধেকের চেয়েও কম, অথচ ডায়মন্ডের সমস্ত কোয়ালিটি আপনাদেরকে পরীক্ষা করে দেখিয়েছি এবং সেটাই সত্যি, যেটা আপনারা দেখতে পাচ্ছেন এখন স্ক্রিনে। আর তাছাড়াও আমরা আপনাদের ক্যাশ মেমোতে এটা ম্যাসোনাইট বলেই লিখে দেবো গ্যারান্টি সহকারে, অরিজিনাল। এটা কিন্তু রত্ন পাথর, এটা কোনো আমাদের কৃত্রিম তৈরি না। আর এখানে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলি হলো জারকন। জারকন আপনার কৃত্রিমও হয়ে থাকে, আবার অরিজিনাল হয়ে থাকে, কিন্তু অরিজিনালটা খুব রেয়ার। আমি সেদিকে না যেয়ে আপনাদের বলছি যে আমাদের নিজস্ব কারখানা দ্বারা যেভাবে ফিটিং করে দিব, ঠিক ডায়মন্ডের বিকল্প হিসেবে আপনারা ডায়মন্ডের সমতুল্য অনার অথবা পার্সোনালিটি আমরা এই পাথর দিয়ে পেয়ে থাকবেন। দামের দিক থেকেও আপনাদের, যেহেতু এটা একটা শৌখিন পাথর, আপনারা জানেন ডায়মন্ড যারা ব্যবহার করে তারা সাধারণত একটু ধনী প্রকৃতিরই হয়ে থাকে এবং শৌখিন প্লাস ব্যক্তিত্ববান, ঠিক দামটাও ঠিক তার সেরকম না হলেও তার কাছাকাছি হবে। সুতরাং আসুন দেখুন, মা রত্ন ভান্ডার আপনাদের জন্য নিত্য নতুন চমক দিয়ে থাকে, আর সেটা উপভোগ করুন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।